বাড়িত কেউ আছেন গো? সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এবারও তো নির্বাচনে খারইলাম, এবার তো মার্কাটা চেঞ্জ হয়েছে, এবার হয়েছে বালতি মার্কা, জানেন কি?
ও নির্বাচনে কার হইছুই?
হ্যাঁ, এবারও নির্বাচনে খারইছি। আফা বুটটা আমারে দেন যে।
ভোটটা দিতাম কিন্তু।
আরে আফা কোনো কিন্তু নাই, এই ট্যাডি বাসার এই যে নেন আপনার কিন্তু বুটটা, কিন্তু বালতি মার্কায় চাই, সকাল সকাল যাইবেন গা, ঠিক আছে?
ও আচ্ছা, 1000 টাকা দিছেন বুট দেওয়ার লাগিয়া। গতবার তো দিছিলেন 1000 টাকা, তখন তো বুট দিয়ে ফাঁস করাইছি আপনারে। ফাঁস করার পরে আমি গেছিলাম আপনার কাছে একটা কাট করার জন্য, পরে এই যে এই সামসাই তো আমার কাছ থেকে 2000 টাকা নিছে, টাকা তো দিল দিলই না, উল্টা আমার 2000 টাকা মাইরা দিছে। ও গুলাম এবারে গুলাম, এখন আইসিস বুট চাইতে, বুটটা ভালো করে দিয়াম। খারো আজগা দাওরা কই রে, দাওরা কো, আয় খারো, বুট নিতে না, বুট নেই আয়, বুট নিতে আইছে, বুটটা ভালো করে দিয়াম।
স্যার অবস্থা খারাপ, পরে ভোটে চিন্তা করবো, আগে জীবন বাঁচাই। স্যার জীবনটা যা বাচ্চা আইছে এটাই বেশি, এক মহিলা ভোট না দিলে কিচ্ছু হইতো না।
তুইও বেটা টেহা নেওয়ার আর মানুষ ফেলে না, তুই ঠিকঠাক কর সব কিছু, মানছে দেখ ইজ্জত যাবে। বুটটা দেন যে এবার বালতি মার্কা।
এনতে কেউ স্যার নাই গা।
আরে তুই চুপ কর, তুই বেশি বুঝোস। প্রচারণাটা আর একটু ভালো করে কর।
ও চেয়ারম্যান সাহেব, ও চেয়ারম্যান সাহেব,
এই জন্য তুই কি এই বেটা এত টেহা টোহা নিছস না কিতা?
ও চেয়ারম্যান সাহেব,
স্যার এই লোকের কাছ থেকে তো আমি টাকা পয়সা নিছি না, দেখেন
আল্লাহ, এই যে
ও চেয়ারম্যান সাহেব,
দেখেন।
হ্যাঁ বলেন।
আসসালামু আলাইকুম।
আলাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ ভালো, আপনি কিরম আছেন?
আছি আলহামদুলিল্লাহ। মুরব্বি এটারে কিন্তু বুটটা ইনশাল্লাহ বালতি মার্কায় যাতে পাই।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব কি কইতাছুন, আমরা আগে থেকে জানি আপনি মার কাটা যে বাড়তি, আর আমরা ফ্যামিলি বই আর সবাই আলাপ করছি যে আপনি বুটটা দেবাস করাইয়াম।
আরে চাচা আমি জানি আপনারা যে আমার বুটটা দিবেন, আপনাদের মতো মানুষের বর্ষাই তো আবার নির্বাচনে খারইলাম। এই জনি মাল দে। এই যে নাও কাকা, কসকসা 1000 টাকা নোট, সকাল সকাল যায় বালতিতে বুটটা মাইরে দিবা।
চেয়ারম্যান সাহেব আমার ঘরের লোক 10 জন 10টা বুট।
ও আচ্ছা আচ্ছা, এই কথা তুমি আগে কইবা না। এই যে নাও কসকসা 10টা নোট তোমার লাইগা, বুটটি যাতে আমি পাই, ঠিক আছে? সকাল সকাল যায় বালতি মার্কায় বুটটা দিয়ে আইবেন। আসি, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। যাও শালা ঘরে শালা। সেই তারি আমার বয়স্ক ভাতা কাটা লাগে গেছিলাম, একটা কাঠ 5000 টিয়া রাখছিলি, ও রাখছিল তোর কাছে 10,000। যাও।
সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি।
এবারেও তো নির্বাচনে খারইলাম, মার্কাটা কিন্তু চেঞ্জ হয়েছে, এবার কিন্তু বালতি মার্কা।
ও আচ্ছা, বালতি মার্কা। গত বছরও তো আপনার নির্বাচনে আমরা করছিলাম, আপনারে ভোট দিয়ে ফাঁস করাইছিলাম।
হ ভাই, আপনারা আছেন দেখেই তো আমরা এইভাবে বর্ষা পাই, আবার নির্বাচনে খারইলাম। এই জনি মাল দে।
তো ভাই ইনশাল্লাহ সকাল সকাল যায় বালতি মার্কায় ভোটটা মেরে দিবেন।
হ্যাঁ দাঁড়ান, এটা কি? এটা কিসের টাকা?
আরে এটা আপনাকে দিচ্ছি যে নাস্তা পানি খাবেন, চা পানি খাবেন।
হ্যাঁ দাঁড়ান, গত 5 বছর আপনি কোথায় ছিলেন? একবারও তো আসলেন না আমাকে চা নাস্তা খাওয়াইতেন। আর এখন নির্বাচন আসছে, এখন আসছেন 1000 টাকা নোট নিয়ে আমাকে চা নাস্তা খাওয়ানোর জন্য। এই শুনেন, আপনাকে আমরা অনেক আশা করে ভোট দিয়েছিলাম, নির্বাচিত করেছিলাম। নির্বাচনের পরে আপনার পরিষদে গেছিলাম একটা বিচার নিয়ে, আমার জমিটা ওই পাড়ার কাজল মাতবরে নিয়ে গেছিল। আমার জমিটার কাগজপত্র সব কিছু ঠিক ছিল, কিন্তু আপনি বলছিলেন আপনার এই স্যামসার লগে দেখা করতে। আপনার এই স্যামসার লগে আমি দেখাও করেছিলাম। এই স্যামসিয়া 50,000 টাকাও নিছিল, কিন্তু এই 50,000 টাকা নিয়ে আমার তো কোনো কাজ করেই নাই, উল্টা আমার এই 50,000 টাকাও মাইরা দিছে। শুনেন, আপনারা এই সমাজের জন্য ভালো কিছু করেন না। আপনি এখন আমাকে 1000 টাকা দিতেছেন আমার বুট কিনে নেওয়ার জন্য, কিন্তু আপনি যখন ফাঁস করে পরিষদে বসবেন তখন আপনার কাছে একটা কাজের জন্য গেলে ওই 1000 টাকার বিনিময়ে আপনি এই লোকটাই আমার কাছ থেকে 1 লক্ষ টাকা নেবেন। শুনেন, সমাজের জন্য ভালো কিছু করেন। সমাজের জন্য ভালো কিছু না করলে মানুষ এখন আর আপনাকে ভোট দিবে না। আপনাকে এখন কি করতে যে মন চাইতেছে, না না না, আপনাকে এখন আমি কিছু করব না, আপনাকে কিছু করব না। আপনাদের মতো লোকদেরকে এই নির্বাচনের সময় ঠিক করার মতো সুযোগ পাওয়া যায়, কারণ নির্বাচনের পরে তো আপনাদেরকে আর হদিশ পাওয়া যায় না। শুনেন, আমি একটা ভালো ভালো কথা বলতেছি, আমার 50,000 টাকা এখন এই মুহূর্তে দিয়ে যাবেন। আর যদি আপনি এই 50,000 টাকা না দিয়ে যান তাহলে আপনার এই স্যামসাডারে আমি আমার ঘরের ফালার সাথে বাঁধতে রাখবাম। দেন 50,000 টাকা দেন।
নেন, এখানে 50,000 টাকা আছে।
ঠিক আছে, আমি আমার 50,000 টাকা বুঝতে পাইলাম। আর আপনাকে আমি একটা কথা বলি শুনেন, নেক্সট টাইমে এই টাকা দিয়া বুট কিনতে আসবেন না। আপনারা এই টাকার বাণিজ্যটা বন্ধ করেন, আপনারা ভালো হয়ে যান, আপনারা সমাজের জন্য ভালো কিছু করেন, আপনারা এই দেশের জন্য ভালো কিছু করেন। মানুষ এমনিতে আপনাদেরকে ভোট দিবে, আপনারা টাকা দিয়ে ভোট কিনতে হবে না। যান, সমাজের জন্য ভালো কিছু করেন, আমিও আপনাকে ভোট দিব।
আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। জন্য তুই এরে চিহ্নে রাখ, খালি নির্বাচনটা পাশ করতে দে, পরে ওর ব্যবস্থা করতেছি। আয়।